সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি Amaresh স্যার। মাদ্রাসার গ্রুপ ডি রিক্রুটমেন্ট সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট সামনে এসছে। আমরা জানি যে এই মাদ্রাসা গ্রুপ ডি কিন্তু বিগত 10 বছর ধরে পরীক্ষার পরেও রেজাল্ট বের হয়নি এবং সেই সম্পর্কিত মামলা থেকে হাইকোর্ট নির্দেশ দেয় অতি দ্রুত রেজাল্ট বের করে নিয়োগ করতে হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের পদক্ষেপ আমরা দেখেছি যে তারা কিন্তু রিক্রুটমেন্ট না করে আর একটা বিজ্ঞপ্তি বের করে পরীক্ষা নেওয়ার জন্য তোড়জোড় করে এবং সেই জায়গায় দাঁড়িয়ে হাইকোর্ট কিন্তু ক্রুদ্ধ হয়ে একটা অর্ডার জারি করেছে, নির্দেশ দিয়েছে যে আগামী 3 দিনের মধ্যেই ফল প্রকাশ করতে হবে। কি সেই নির্দেশ, বিস্তারিত কী আছে আমরা এই ভিডিওটিতে দেখে নেব এবং তার সঙ্গে যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখে নিই খবরটা কী আছে। 3 দিনে মাদ্রাসার ফল প্রকাশের নির্দেশ। কি বলেছে যে রাজ্যে পালাবদলের আগে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদে নিয়োগের পরীক্ষা হয়েছিল, তার সঙ্গে গঙ্গা দিয়ে বহু জল গড়িয়ে গেলেও সেই পরীক্ষার ফল প্রকাশিত হয়নি। উপরন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এ ব্যাপারে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন চাকরি প্রার্থীরা। সেই মামলায় মঙ্গলবার বিচারপতি অমৃতা সিংহের নির্দেশ, 3 দিনের মধ্যেই ফল প্রকাশ করতে হবে। এদিন শুনানিতে তার প্রশ্ন, কোনো পরীক্ষার ফল প্রকাশ করতেও নিয়োগের জন্য কি 14 বছর সময় লাগবে? এই সম্পর্কিত কিন্তু বিষয়টা তিনি বলেছেন এবং আরও বলেছেন কি যে 2010 সালে গ্রুপ ডি পদে 3000 শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি দিয়ে পরীক্ষা নেয় মাদ্রাসা সার্ভিস কমিশন। তারপরে 14 বছর হয়ে পেরিয়ে গেলেও নিয়োগ প্রক্রিয়া শেষ করেনি কমিশন, এমনকি লিখিত পরীক্ষার ফল প্রকাশ হয়নি। অভিযোগ, এরই মধ্যে গত 5ই আগস্ট নতুন করে নিয়োগ করতে চেয়ে বিজ্ঞপ্তি দিয়েছে কমিশন। তারপরেই হাফিজুল হক সহ কয়েকজন চাকরি প্রার্থী হাইকোর্টে মামলা করেন। তার আইনজীবী জানান, 13ই জুন হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কমিশনকে 3 মাসের মধ্যে ফল প্রকাশ ও নিয়োগ করার নির্দেশ দেয়। সেই নির্দেশ কার্যকর করার জন্য আর মাত্র দুদিন বাকি। সেই নির্দেশ পালনের আগেই ওই পদে নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কমিশন। এই বক্তব্য শোনার পরেই 3 দিনের মধ্যেই ফল প্রকাশ করতে হবে বলেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ এই যে 14 বছরের পরেও নিয়োগ হয়নি, এই বিষয়ে কিন্তু হাইকোর্ট দেখলাম যথেষ্ট কিন্তু ভৎসনা করেছে কমিশনকে এবং তাদের কিন্তু আগামী দুদিনের সময় আছে, এর মধ্যে কিন্তু অবশ্যই ফল প্রকাশ করতে হবে এবং নিয়োগ সম্পর্কিত দেখা যাক কী হয়, আমরা সেই দিকে তাকিয়ে থাকব এবং আশা করব অতি শীঘ্রই ফল প্রকাশ করে যেন এই 10 বছরের এই জট যেন কাটিয়ে ফেলে এবং নিয়োগ করে, নতুন নিয়োগপত্র পায় যেন যা দীর্ঘদিন ধরে যারা ওয়েট করে আছে তারা। ঠিক আছে, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট মাদ্রাসা গ্রুপ ডি সম্পর্কিত। নতুন কোনো আপডেট এলে অবশ্যই জানিয়ে দেবো। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম।